अवतार टाइटल मैंने ही दिया था।
Avatar 3-তে কি সত্যিই গোবিন্দকে দেখা গেল? জেমস ক্যামেরনের অ্যাভাটার আর আমাদের সবার প্রিয় চিচি অর্থাৎ গোবিন্দ, এই দুই মেরুর মিলন নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ ট্রোল আর মিম হয়েছে তা সম্ভবত প্যান্ডোরার নীল মানুষদের সংখ্যাকেও ছাড়িয়ে যাবে। আসলে Avatar 3-তে গোবিন্দকে দেখা গেছে বা তিনি অভিনয় করেছেন এই খবরটা মোটেও সত্য নয়। তবে এই হাস্যকর রটনার পেছনে একটি বেশ মজার ফ্ল্যাশব্যাক গল্প আছে। চলুন বিষয়টি একটু খোলসা করা যাক। পুরো গল্পটা শুরু হয়েছিল কয়েক বছর আগে এক টিভি টক শোতে। অনুষ্ঠানটির নাম আপকা আদালত। সেখানে বরাবরের মতোই গোবিন্দ তার চিরচেনা ঢঙে একটু রহস্যময় হাসি আর আত্মবিশ্বাস মিশিয়ে এমন এক দাবি করে বসলেন যা শুনে দর্শকদের চোখ কপালে ওঠার জোগাড়। তার কথাই হলিউডের বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরন নাকি স্বয়ং তাকে ফোন করে অ্যাভাটার সিনেমায় অভিনয়ের প্রস্তাব দিয়েছিলেন। এখানেই শেষ নয়, গোবিন্দ আরও বলেন সিনেমার নাম অ্যাভাটার রাখার বুদ্ধিটাও নাকি তার মাথা থেকেই বের হয়েছিল। অর্থাৎ নীল রঙের সেই এলিয়েনদের নামকরণেও নাকি গোবিন্দর অবদান রয়েছে। এই কথা শুনে অনেকেই মনে মনে হেসে ফেললেও গোবিন্দ কিন্তু পুরোপুরি সিরিয়াস। এরপর আসে গল্পের সবচেয়ে মজার অংশ, তিনি কেন এই ঐতিহাসিক সুযোগ ফিরিয়ে দিলেন। গোবিন্দের ভাষ্য অনুযায়ী প্রথম সমস্যা ছিল রং নিয়ে। দিনের পর দিন শরীর জুড়ে নীল বডি পেন্ট মাখতে হবে, এই চিন্তায় নাকি তার ঘুম উড়িয়ে দিয়েছিল। তিনি নাকি ভেবেছিলেন, আমি তো নায়ক, নীল মানুষ হয়ে ঘুরে বেড়াবো কেন? তার উপর আবার সেই রং ধুতে ধুতে কত সাবান লাগবে, ত্বকের কি অবস্থা হবে, এসব চিন্তাও নাকি মাথায় ঘুরছিল। দ্বিতীয় এবং আরও বড় সমস্যা ছিল প্রায় 410 দিন বা তারও বেশি সময় ধরে শুটিং করতে হবে শুনে গোবিন্দের মনে হয়েছিল এতদিন সেটে থাকলে তো বলিউডই ভুলে যাবে তিনি কে। তাই সব দিক ভেবেচিন্তে হলিউডের সবচেয়ে বড় সিনেমাগুলোর এটিকে না বলে দেওয়া ছাড়া তার আর কোনো উপায় ছিল না। গোবিন্দর এই দাবির পর থেকেই নেটিজেনরা বিষয়টি নিয়ে ব্যাপক মজা শুরু করেন। মানুষ কল্পনা করতে শুরু করেন প্যান্ডোরা গ্রহে নাভিদের মাঝে গোবিন্দ যদি কুল্লি নাম্বার 1 স্টাইলে নাচতে বা হিরো নাম্বার 1 এর মতো এন্ট্রি নিতেন তবে কেমন হতো। সেই থেকেই প্রতিবার অ্যাভাটারের নতুন পার্ট আসার কথা হলেই ট্রোল হিসাবে রটে যায় যে এবার বোধহয় গোবিন্দ থাকছেন। অর্থাৎ Avatar 3 এ গোবিন্দর থাকাটা পুরোপুরি একটি ইন্টারনেট মিমে পরিণত হয়েছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি ভাইরাল হয়েছে, সেখানে দাবি করা হচ্ছে গোবিন্দ এই সিনেমার একটি ক্যামিও চরিত্রে উপস্থিত। এমনকি অনেক ভক্ত এক্সে দাবি করছেন গোবিন্দকে Avatar 3-তে দেখা গেছে। তবে সংবাদ মাধ্যম থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হচ্ছে যে এই ছবিগুলো ফটোশপ করা অথবা এআই এর মাধ্যমে তৈরি, বাস্তবে গোবিন্দের কোনো ক্যামিও নেই এই সিনেমায়। একটু মজার কল্পনা করা যাক, ধরা যাক গোবিন্দ যদি সত্যিই প্যান্ডোরাতে থাকতেন তাহলে জেমস ক্যামেরনের অ্যাভাটার সিনেমার চিত্রনাট্যটা হয়তো পুরোই অন্যরকম হয়ে যেত, যেখানে জেমস ক্যামেরন জ্যাক শোলিকে বলতেন ইকরান নামের বিশাল পাখিতে চড়ে যুদ্ধের প্রস্তুতি নিতে, সেখানে গোবিন্দ নিশ্চয় হাসিমুখে বলতেন, আরে ভাইয়া যুদ্ধ টুদ্ধ পরে হবে, আগে দেখি প্যান্ডোরাতে ডিস্কো ডান্সের জায়গা আছে কিনা। নীল জঙ্গলের মাঝে হঠাৎ করে নাচের তালে তালে যুদ্ধের উত্তেজনাও হয়তো একটু ঢিলে হয়ে যেত।